আমরা আপনাকে যেরকম জানি, আমরা আপনাকে যেরকম জানি, আপনি too serious a person to do such things.
একটা হচ্ছে আপনি কোট করলেন আমার।
আপনি যেটা বলতেছিলেন সেটা আপনি এরকম লোকই না, সেইটা বলতে গিয়ে ছেলে বলছি সেটা ভুল বলছি, সেরকম লোকই না বলি, সেরকম মানুষই না বলি, তাহলে ভালো, ঠিক আছে, সেরকম মানুষই না বা লোকই না বলি।
না, আপনি তো আমাকে, না, আপনি আমাকে না, এটা এটা অনেকে এরকম না, এটা অনেকে দেখেন আমাদের একটা বিষয় কি, মানে আমরা আমরা বুঝতে পারি, ইভেন আমি এখন বেশি বুঝতে পারি, আমি এখন এই বিষয়গুলো বেশি বুঝতে পারি, কারণ লাস্ট নয় মাসে আমরা যেসব এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গিয়েছি, দেখেন আমার বয়স আপনার মেয়ের বয়সের তুলনায় হয়তো দুই চার বছরের বেশি হইতে পারে, এবং আপনার বয়স আমার অন্তত দুই গুণ।
না, বয়স তো বছরে বাড়ে না হাসনাত, আপনার বয়স অন্য কোনো অন্যভাবে অনেক বেশি বাড়ছে।
আমি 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 না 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 আমি বলি, আমি আমি শেষ করি, আমি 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 শেষ করি ভাই, খালেদ ভাই, না খালেদ ভাই, না না খালেদ ভাই শোনেন, আমি জাস্ট একটু মানে আমি আপনার সাথে কথা বলতে পারছি।
আপনি প্রত্যেকবারই আইসা তো আমাকে নতুন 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 জিনিস শিখান। আমি একটা সাধারণ কথা বললাম, সেইটাকে আপনি খোঁচা হিসেবে নিতেছেন।
দেখেন একটা বিষয়, আমরা লাস্ট নয় মাসে দেখেছি যে আমরা জাতিগতভাবে আমরা মানে মানে একটা ট্রমাটাইজড, মানে এত পরিমাণ লাস্ট পনেরো ষোলো বিশ বছরে আমরা এখনো পর্যন্ত যে একটা আহ যে মানে সার্বজনীন প্রতিবাদের যেই আইডিয়াটা সেটা তুলে ধরতে পারি নাই।
রাইট।